চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কিংবা শপিং মলগুলোতে আয়োজন করা হয় লায়ন ডান্স শো। প্রতি বছর চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে যখন এই শোটা প্রদর্শন করা হয়, তখন হয়তোবা আমরা শপিং করতে গেলাম শপিং মলে, তখন একটা টাইম ফিক্স করা থাকে, তখন আমরা ওয়েট করি এই শোটা দেখার জন্য। তারপর এটা শেষ হলে দেখে বাসায় ফিরে। তো আমার বোনদের বাবা মাকেও বলেছিলাম, তোমরা চাইনিজ নিউ ইয়ারের ছুটিতে আসো, লায়ন ডান্স শোটা আমরা এনজয় করব। তো ওদের সময় হয়নি, যেহেতু জব করে। তো ওরা যখন এসছে, লাকিলি এর পরের দিন ইউনিভার্সিটি অফ নটিংহামে আয়োজন করা হয়েছিল লায়ন ডান্স শোয়ের। তো গিয়েছিলাম শেষের দিকে, এর মধ্যে শেষ হয়ে গিয়েছিল। তারপর আমরা কিছুটা সময় এনজয় করেছি। এরপর লাঞ্চ করতে আমরা চলে এলাম ক্যাফেটেরিয়াতে। তো লাঞ্চ শেষে চলে গেলাম putrajaya-তে। putrajaya কিছুটা সময় কাটিয়ে, যেহেতু আমরা সবাই মিলে গিয়েছিলাম, ছোট বেবিও আছে আর বেশ গরম, তো আমরা বিকেলের দিকে বাসায় চলে এলাম। বাসায় এসে আমরা কিছুটা রেস্ট নিলাম, কারণ পরের দিন সকালে আমরা যাব Melaka world heritage site visit করতে। তো ভিউয়ার্স, যেহেতু আমার ফ্যামিলির বাবা মা ও বোনরা ওদের ফ্যামিলি নিয়ে এসেছে, অল্প সময়ের জন্য ওরা থাকবে, সপ্তাহ দুই সপ্তাহ। তো এর মধ্যে আমরা এখানে দর্শনীয় স্থানগুলো ভিজিট করব বলে ঠিক করেছি। তো আমরা পরের দিন সকালে গিয়েছিলাম melaka-তে। তো ওখানে বেশ সুন্দর সময় কাটিয়ে আমরা ফিরেছি রাতে। তো এদিকে আবার ব্যাগ গোছানোর ব্যাপার রয়েছে, কারণ এর পরের দিন আমরা যাব লাংকাউইতে। তো ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন তাহলে।